La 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 la.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। সো অনেকগুলো প্লেটে একই রকমের ইফতারির আয়োজন দেখতে পাচ্ছেন। চেষ্টা করা হয়েছে ছোট ভাইগুলোর জন্য ইফতারের একদিনের আয়োজন করার, সো করা হয়েছে। এখানে যতটুকু সম্ভব ওদের জন্য এক এক রকমের এক একটা আইটেম রাখার চেষ্টা করা হয়েছে। তো দশজন মেবি, দশজন বা বেশি এরকম কয়েকজনকে আজকে ইফতারি করা হবে। তো এখানে যা যা আছে সবই খুব কমন, আনকমনই কিছু নাই। এগুলা আমাদের ইফতারিতে কম বেশ সবারই খাওয়া হয়। মাটির ছোট ছোট হাঁড়ি নেওয়া হয়েছে, এটার তো অবশ্যই কারণ আছে। অ্যান্ড রেসিপিগুলোর মধ্যে আছে হচ্ছে কলা, তরমুজ, আপেল, মালটা, শসা, খেজুর, আলুর চপ, বুট, তারপর হচ্ছে বেগুনি, এই সব কিছু একে একে। আরেকটা প্লেটে হচ্ছে কলা কুচি করা, তারপর হচ্ছে আঙ্গুল ফল, বেদেনা আছে, এগুলা হচ্ছে নিয়ে নেওয়া হয়েছে। সো দশটা প্লেট দশজনের জন্য, দশজনের জন্য আয়োজন, কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বারও তো আমরা পাঁচজন, অ্যান্ড আমাদেরগুলো নয় বাতি দিলাম। তো সব কিছু এরকম গুছিয়ে তারপর সাজিয়ে রাখা হয়েছে। আর হচ্ছে শরবত করা হলো, আর লেবুটা আমি পিস পিস করে কেটে আবার একটু সাজিয়ে দিলাম। একটা ছোট্ট পিস করে আবার শরবতের মধ্যে দিয়ে দিয়েছি। আর নিজের হাতেই সব কিছু করা, খুব চটজলদি করার চেষ্টা করেছি ছোটো ভাইগুলোর জন্য। তার শরবত তৈরি হয়ে গেছে, ইফতারিগুলো সব প্লেটে প্লেটে আইটেমগুলো সাজিয়ে নেওয়া হয়েছে। অ্যান্ড আরেকটার মধ্যে আছে হচ্ছে ফালুদার ফালুদার করা হয়েছে। এটার মধ্যে হচ্ছে গোলাপি এবং সবুজ কালার, বেদেনা, ফালুদা, মানে সব কিছু মিক্স করে নেওয়া হচ্ছে। আমার ছোটো ভাই মিক্স করে নিচ্ছিল সব কিছু একত্রে। ফ্রিজে রাখা ছিল সব, ঠান্ডা ঠান্ডা খেতে তো ভাল লাগে। আর ঘরে তৈরি ফালুদা যে কী রকমের মজা। তো মাটির হাঁড়িগুলো একটা বড় ঢাকনায়, মানে সিলভারের একটা বড় ঢাকনার মধ্যে নিয়ে মাটির হাঁড়িগুলোতে হচ্ছে পরিমাণ মতো ফালুদা দিয়ে তারপর আঙুল ফল দিয়ে দেওয়া হচ্ছে, উপরে সাজিয়ে দেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন, মানে এখানেও দশটা আছে, দশটা মাটির হাঁড়িতে দেওয়া হয়েছে। দুটো মাটির হাঁড়ির একটু ছড়ানো আর বাকিগুলো একটু মানে চাপানো। তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে এগুলা নিয়ে নেওয়া হলো। এখন হচ্ছে পরিবেশনের জন্য মানে সাজিয়ে নেওয়া হবে। সাজিয়ে তো নেওয়া হয়েছেই সব কিছু গুছিয়ে। তো মানে আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব ছিল অতটুকুই হচ্ছে আয়োজন করা হয়েছিল, করার চেষ্টা করা হয়েছে। আসলে সবারই তো একটা সামর্থ্যের ব্যাপার থাকে, সামর্থ্যের বাইরে তো কিছু করা যায় না। ছোট ছোট প্লেটে চামিচ আর এই মাটির হাঁড়িগুলো বসিয়ে দেওয়া হলো, এবং কি ওদেরকে ফাইনালি হচ্ছে ইফতারের টাইম হয়ে গেছে পড়াই দিয়ে দেওয়া হবে। সব কিছু সাজিয়ে গুছিয়ে নেওয়া হলো। দশটা প্লেটের মধ্যে দশটা মাটির হাঁড়ি, দশটা চামিচ দিয়ে তারপর হচ্ছে সাজিয়ে নেওয়া হলো। দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু ভীষণ রকমের ভালো লাগছিল, আর ফালুদাটা খেতেও ভীষণ রকমের টেস্টি ছিল, অনেক ভালো ছিল। ঘরে মাঝে মাঝেই ফালুদা করা হয় এমনিতে নাস্তা হিসেবে বা এমনিতে খাওয়ার জন্য। আর হচ্ছে যেহেতু এখন ইফতার, ভাবলাম যে ইফতারে ঠান্ডা কিছু হলে ভালোই হয়, তো ওদের সাথে ওদের জন্যই ঠান্ডা মানে ফালুদার আয়োজন করা হলো। তারপর হচ্ছে চাইলে আরও আইটেম করা যেত, আরও আয়োজন করা যেত। বাবা হলো যে না, সিম্পলের মধ্যে যদি সুস্বাদু কিছু করা যায় এতটুকু করার চেষ্টা। তো আলহামদুলিল্লাহ সবাই ইফতারি করছিল। সামনের বছর ইফতারি আর পাওয়া যাবে কিনা তা তো জানি না, আমরা সবাই বেঁচে থাকবো কিনা। তো আমার ছোটো ভাই আবার একদমই ভিডিও করতে দেয় না, মা ভিডিও করছে এতটুকু, এসে আবার থামিয়ে দিচ্ছিল। তো ফালুদাতে হচ্ছে কলা পিসগুলো দিয়ে হলো, এগুলো হচ্ছে ঘরের জন্য, মানে ঘরে আমরা খাবো। আপেল দিয়ে দেওয়া হলো একটু পরিমাণ মতো, মানে আমরা ঘরের কেউ তো এখনও খাইনি, খাবো। সো কলা আপেল দেওয়ার পর এতে যুক্ত করে নেওয়া হবে হচ্ছে আঙুল ফল। আমি এক মুঠো পরিমাণ, মানে যতটুকু প্রয়োজন রাখা আছে অতটুকুই দিয়ে দিচ্ছি। দুই মুঠো দিয়ে দিলাম আঙ্গুল ফল, ঘরের সবাই খাওয়ার জন্য। ভালোই লাগে ঘরে তৈরি করে ফালুদাটা খেতে, খারাপ লাগে না। আর রেস্টুরেন্টে তো আলাদা ব্যাপার। এই ফালুদার সাথে আপনারা চাইলে আইসক্রিম মিক্স করতে পারেন। তো বেদানা দিয়ে দেওয়া হলো। এই সব কিছু দিয়ে দেওয়ার পর দেখতে ভীষণ রকমের সুন্দর লাগে। তো এই ফালুদাটা কিন্তু ফাইনালি যখন খাওয়া হবে তখন একটু বড় মিক্স করে খেতে ভীষণ টেস্টি লাগে। আসলে নিজের হাতের তৈরি, হাতে তৈরি করতে একটু কষ্ট লাগে, একটু সময় লাগে, বাট রেস্টুরেন্ট থেকে একটু অন্যরকম অন্যরকম ভালো লাগার একটা ব্যাপার। তো এখন হচ্ছে এতে দিয়ে দিতে হবে জেলি। সবুজ কালার জেলি কিছু রাখা ছিল, ফ্রিজ থেকে বের করে জেলিটা দিয়ে দিলাম। অ্যান্ড গোলাপি কালার যে জেলিটা সেটাও আছে কিনা জানি না, সেটা হচ্ছে দিয়ে দেওয়ার পর মিক্স করে খাওয়া। তো গোলাপি কালার জেলিটাও এতে দিয়ে দিব, আছে আমি রেখেছি জেলিগুলা রেখে দেওয়া হয়েছে। সো গোলাপি কালার জেলিগুলো দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু একত্রে খুব ভালোভাবে হচ্ছে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে ছোট্ট বাটিতে নিব অ্যান্ড ফাইনালি আইসক্রিম বা বরফ দিয়ে মিক্স করে খাবো। খেতে ভীষণ রকমের টেস্টি। পরের দিনও ছিল, পরের দিনও খেয়েছিলাম। তো এটা হচ্ছে একটা অন্যরকম ভালো লাগা, অন্যরকম একটা ব্যাপার। সব কিছু মিক্স করে নেওয়ার পর দেখেন দেখতে কতটা চমৎকার লাগছে, কতটা ইয়াম্মি লাগছে, সুন্দর লাগছে।
তো মাঝে মাঝে এরকম চাইনিজ খাবার এটা সেটা ঘরের ভিতর করাই হয়, নিজেদের মতো করে করে নেওয়ার চেষ্টাটুকু আর কি। আর এটা একদমই অন্যরকম একটা ভালো লাগার ব্যাপার হয়। সো নিয়ে নিলাম বরফ দিয়ে একটা ছোট্ট বাটিতে খাওয়ার জন্য। ভীষণ রকমের ভালো লেগেছে। আশা করি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।